কত কম সময় নিয়ে মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে, তাই না? কখন কে উপরে চলে যাবে তার কোনো হদিশ আমরা জানি না। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে সোশ্যাল মিডিয়ায়, বিশেষভাবে ফেসবুকে ঢুকলেই চোখ দিয়ে ঝরঝর করে কান্না চলে আসছে। কতটা মায়ের বুক খালি হয়েছে আমরা এখনও জানি না। কতজন হসপিটালে বা ইনস্টিটিউটে ভর্তি, তারা কতজন বাঁচবে, আর বাঁচলেও তারা স্বাভাবিকভাবে কতজন সুস্থ হবে সেইটাও জানি না। দেখতে দেখতে মানে কি বলবো, সেই দুপুর থেকে যখন হলো হচ্ছে বিমানটা ক্র্যাশ হওয়াটা জানতে পারলাম, তখন থেকে এই পর্যন্ত স্তব্ধ হয়েই বসে আছি। মানতে পারতেছি না কিভাবে কেন এরকম অবস্থায়। এই বাচ্চাগুলোর, নিষ্পাপ বাচ্চাগুলোর কি অপরাধ ছিল? আল্লাহ কেন তাদেরকে এই শাস্তিটা দিল বলতে পারেন? নাকি আল্লাহ নিষ্পাপ শিশুদেরকে তুলে নিয়ে তাদের অভিভাবকদেরকে, যারা বেঁচে আছে, তাদেরকে কষ্ট দেয়া? আল্লাহর লীলা বোঝা বড় দায়। কিন্তু এই আল্লাহর লীলা কি শুধুমাত্র আল্লাহ যে কোনো একটা উসিলায় করেছেন এরকম, নাকি এই পরিস্থিতিটা মানুষ দ্বারা হচ্ছে, কোনটা? এইটা প্রশ্নবোধক চিহ্ন রয়েই গেল, বুঝতে পারতেছি না। কতগুলা বাচ্চা কিভাবে কী রকম হয়ে আছে, কলিজাটা চিরে যাচ্ছে। আমারও সন্তান আছে, আমার সন্তানও স্কুলে কলেজে যায়। এখন আজকের পর থেকে আজকে যে ঘটনাটা ঘটেছে মাইলস্টোন স্কুলে, সেইটা দেখে জানি না বাচ্চাদেরকে বাড়ি থেকে বার করার পরে কেমন পরিস্থিতি বিরাজ করবে মনে। সারাক্ষণ এমনিতেই সারাক্ষণ একজন তো একটু বাসে করে জার্নি করতে হয় স্কুলে কলেজে যাওয়ার পথে, যতক্ষণ না বাসায় সে পৌঁছে ততক্ষণ পর্যন্ত আতঙ্কে থাকে, বিভিন্ন ধরনের আতঙ্কে থাকি। আর এখন আজকে এই ঘটনার পরে কতটুকু কিভাবে শান্তি স্বস্তি পাবো সেইটা বোঝা যাচ্ছে না। ছোটটা তো কাছেই পড়াশোনা করে, তাকে তো চোখে চোখে রাখা যায়। আর একজন কত দূরে, সেই রাজশাহীতে। আমার অন্তর আত্মাগুলা কিছুক্ষণ পরপরই কেঁপে উঠতেছে। আমরা কোথায় নিরাপদ? একটা স্কুল যেখানে ভবিষ্যৎ গড়ার জন্য আমরা বাচ্চাদের ছাড়ি, সেখানেও কি একটা গজব নাজিল হয়েছে, তাই না? এটাকে আল্লাহর গজবই বলা যাবে। কি করব, মন মানে না। এখন আমি নিজের ব্যক্তিগতভাবে সান্ত্বনা দিচ্ছি সে সমস্ত মা বাবাদের যারা সন্তান হারিয়েছেন, যাদের সন্তানরা হসপিটালে ভর্তি, তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। আর সেই মা বাবাদের জন্যে আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে সান্ত্বনা দেন, তাদেরকে যেন এই পরিস্থিতিটা, মানে কি বলবো, এই পরিস্থিতিটাকে কীভাবে মা বাবা মেনে নেবে সেটাও জানি না। তারপরেও বলি, হায়াত মাউত আল্লাহর হাতে, আল্লাহর পরিকল্পনা ছিল এটা, এভাবেই চলে যাবে, অঙ্কুরেই বিনষ্ট হবে এই বাচ্চা কাচ্চাগুলো, হয়তো বা এটাই তাদের নিয়তি। তো এই পরিস্থিতিতে যেন সে সমস্ত মা বাবারা কি করে নেন, সহ্য করে নেন, এই দুয়াই আল্লাহর কাছে করি। সে মা বাবাদেরকে আল্লাহ হেফাজত করুক। আর হলো হচ্ছে সকল অসুস্থ বাচ্চাদেরকে সুস্থতা দান করুক। আজকে এই পর্যন্তই, চলে যাব, খুব চলে যাচ্ছি, ব্লগ বানানোর মতো মুড নাই, তাই এইটুকু নিয়েই আজকে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন সে সমস্ত শিশু বাচ্চাদের জন্যে। আল্লাহ হাফেজ।